এবার নতুন ধারাবাহিকের প্রোমো আসতেই হইচই পড়ে গেল জি বাংলার দর্শকদের। নতুন ধারাবাহিকে জুটি বাঁধল অভিনেতা সৈয়দ আরেফিন ও অভিনেত্রী Neha Amandeep. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। এবার নতুন ধারাবাহিকে ফিরল স্ত্রী ধারাবাহিকের জনপ্রিয় অভিনেত্রী। অপেক্ষার অবসান। গত কয়েকদিন ধরেই টেলিপাড়ায় শোনা যাচ্ছিল অভিনেত্রী নেহা আমনদীপের কামব্যাকের। অবশেষে সোমবার রাতে জলের মতো স্পষ্ট হয়ে গেল সবটা। জি বাংলার মেগার হাত ধরে প্রায় চার বছর পর টেলিভিশনের পর্দায় ফিরছেন বাংলা টেলিভিশনের এই পাঞ্জাবি কন্যে। জি বাংলার স্ত্রী ধারাবাহিক দিয়েই বাংলা টেলিভিশনে পা রেখেছিলেন নেহা। সান বাংলার কনে বউ ধারাবাহিকে শেষ দেখা গিয়েছিল নেহাকে। এরপর লম্বা সময় মানসিক অবসাদে ভুগছেন নেহা। দুঃসময়কে পিছনে ফেলে ব্লুজ প্রোডাকশনের নতুন মেগাতে ফিরলেন তিনি। সঙ্গী তুতের নায়ক সৈয়দ আরেফিন। অভিনেতা শুধু প্রোডাকশন নয়, চ্যানেল বদলে এবার জি বাংলায়। যোগমায়ার প্রোমো চমকে দেওয়ার মতো। গল্পের প্রেক্ষাপট অশ্বিনপুর। ফর্মুলা মেনেই নারীকেন্দ্রিক এই মেগায় দিনমজুর বাবার পরিশ্রমী মেয়ের যোগমায়ার চরিত্রে নেহা। গল্পের অনেক টুইস্ট অপেক্ষা করছে। একটা কলোনি দখল করতে চায় দুষ্কৃতীরা, আর যোগমায়া সেটা রক্ষা করবে। মূলত এরকমই গল্প দেখা যাবে শুরুর দিকে। তো বন্ধুরা, Neha Amandeep ও সৈয়দ আরেফিন নতুন ধারাবাহিকে ফেরাতে তোমরা কে কে খুশি হয়েছো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক তো ধন্যবাদ।